শুক্রবার মানেই বিশেষ দিন, বিশেষ কিছু, বিশেষভাবে খাওয়া দাওয়া, বিশেষভাবে আনন্দ উল্লাস করা, এই কথাটা সবচাইতে মিথ্যে কথা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই তো আনন্দ করেছি, ইচ্ছে করেছিল চিকেন কাবাব খেতে, তাই পরিবারের সবাইকে নিয়ে একসাথে বসে আনন্দ করে চিকেন কাবাব খেলাম। পরিবারের সবাইকে নিয়ে খাওয়ার যে একটা মজা, আনন্দ, সেইটা কিন্তু রেস্টুরেন্টে গিয়ে একা একা বসে খেলে সেই মজা, আনন্দ, ফিলটা একেবারেই আসে না। আমার তো মনে হয় আমি সব সময় পরিবার, পরিজন, প্রিয়জন সবাইকে একসাথে নিয়ে আনন্দ করব। আমার যেন কিছুতেই একা একা আনন্দটা আসেই না। অনেক চেষ্টা করি, অনেক ট্রাই করি নিজে একা কোথাও একটা বসে আনন্দ মুহূর্ত কাটিয়ে খাওয়া দাওয়া করে চলে আসব, কিন্তু পরিবারকে ছাড়া সেটা আমি একদমই ভাবতে পারি না। আপনারা কিন্তু আমার ভিডিওগুলো কম বেশি দেখেন, কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। প্লিজ বেশি করে আমার ভিডিওগুলো দেখুন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সবাই আমার ফেসবুক পেজে ভিডিওগুলো দেখে আমাকে লাইক, শেয়ার করে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।